আমি চলে যাচ্ছি একুশ তারিখে, আর এখান থেকে যাবো সতেরো তারিখে, একুশ তারিখে ইনশাল্লাহ।
আসেন কিন্তু বাসায়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আসবো, ইনশাল্লাহ ফোন দিব, ফোন নাম্বার আছে। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
আর ফোনে কথা বলবো কোথাও।
আচ্ছা, আত্মীয় স্বজন চলে গেছে, এখন হচ্ছে এই যে একটু শহরের দিকে যাব। আর এখানে বসে আছি রাস্তার ধারে, কত সুন্দর দেখা যাইতেছে পরিবেশটা। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। তো নদীর পাড়ে যাই মাছ নেওয়ার জন্য, নদীর বরেলি মাছ। কারণ আজকে আপনাদের মতো ভিউয়ার একজন আমাদের বাড়িতে আসতেছেন, শ্রদ্ধেয় কাপু। ওনার বাড়ি অবশ্য রংপুরেই, থাকেন বাহিরে। তো আপু বলতেছে আমি আজকে তোমাদের বাসায় যাবো, কালকে বললো। আসার একটা রিজন আছে, একটা কারণ আছে। সেই কারণটা হলো আমাদের মসজিদের কিছু ডোনেট করবেন উনি, অনুদান দিবেন। তো তার জন্যে আর কি ওনার আশা। তো উনি বলতেছে যে ওইটাও দিয়ে আসি, একটু তোমাদের গ্রামটা ঘুরে আসি, গ্রামটা অনেক সুন্দর, দেখেও আসি। তো যাই হোক, সবাই দোয়া করবেন উনি যাতে সুস্থভাবে আসতে পারে। বেশি দূর না, রংপুর থেকে আসতে আমাদের এখানে প্রাইভেট কার নিয়ে আসবে তো হয়তোবা এক ঘন্টা লাগতে পারে, এক দেড় ঘন্টা। আর আমি যাই দেখি নদীর একটু বরেলি মাছ কিনতে, কারণ নদীর মাছ আমাদের বিখ্যাত মাছ আর কি। আপু আসবে আর সেটা যদি আমি খাওয়াইতে না পারি তাহলে তো আমি নিজেকে মানে ক্ষমা করতে পারবো না। যাই হোক, যেহেতু অনেক দূর থেকে কষ্ট করে আসতেছেন, থাকেন বাহিরে কিন্তু বাট রংপুরে বাড়ি তো, রংপুরে ঘুরতে আসছেন, তা বলতেছে তোমাদের ওখানে বেড়াতে যাবো। এই হলো অবস্থা। কুয়াশা পড়ছে দেখেন, রংপুরে কুয়াশা শুরু হয়ে গেছে। উত্তরবঙ্গে কুয়াশা পড়ে, ঠান্ডা পড়ে। আমি চাদর গায়ে দিয়ে ভিডিও করতেছি। ও মামা, সূর্য মামা উঠে গেছে এদিকে। হিন্দু মানুষের সকালবেলা উঠে আরাধনা শুরু হয়ে গেছে।
ওই যে মামা নিছিল।
মাছ মাফি থুয়ে দিছে বলে।
এই যে তিন পোয়া আর বড়টা তিন পোয়া।
বড়টা দিয়েছেন তিন পো না?
হুম,
ওইখানে রাখেন, নেই সমস্যা নেই। আর কি মাছ আছে আজকে?
এলেই মামা, এলেই চিংড়ি নাই, ওই দুই একটা ওই যে উপরে ঝাপাইতেছে।
হ্যাঁ, চিংড়ি পান নাই? ও
এ ভাই মিশেল গেলে কত?
হ্যাঁ একশো টাকা
মিশেল এলে
হুম, আরে নিয়ে যান এক পোয়া।
না
হ্যাঁ কে নেন, ভালো আছে তো। ওই যে
ভালো তো আছে,
পোয়াটা একটু বড়,
আজকে বড় একটু আছে,
আচ্ছা বললে হ্যাঁ পনেরো বড় ছোট বেশি দেশে
ছোট হলে আশি টাকা পাওয়া যায়, একটু ছোট হলে আশি টাকা
ছোটগুলো হলে আশি টাকা হলে।
ছোট ছোট বেশি দেশে।
পাওয়া,
না, আমার ছয় মাথা মাছের এখনো দাম বেশি, এটা ঠিক। মোগলহাট একটু কম।
মগলারের দাম হবে
হ্যাঁ, মোগলহাট ফির যায় আসা লাগে না।
আশি টাকা পাওয়া যাবে।
আশি টাকায় তো তো কি করলাম, এমা তো দিবে না, ওই জন্য তো
এমরা আশি টাকা, এমরা এই ফাঁকে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইকেল ঘুরাইছি।
এমার দাম এই ফাঁকে বেশি।
ঠিক আছে,
এ পাশে বেশি দে
সবই ঠিক আছে।
মাছগুলো। ঝলমলে রোদ উঠে গেছে এপাশে। মাছ পেয়ে গেছি, এই যে মাছ নিয়ে নিছি। তো আমার জন্য আগেই মাছ রাখছে, গতকালকে বলছিলাম মাছালাকে যে আমার জন্য মাছ রেখে দিয়েন, মাছগুলো রাখছে আর কি। যেহেতু গেস্ট আসবে তার জন্য তো মাছ নিতেই হবে। কত সুন্দর প্রকৃতি, গ্রামের সকাল অনেক সুন্দর। মাছটা ভালো আছে না? অনেক সুন্দর।
আমাদের বাড়িতে চুলা লেপা হয়েছে সকালবেলা, তো চুলার পাটে এখনো শুকায় নাই, এই জন্য আমার খালা শাশুড়ির বাড়িতে চলে আসলাম রান্না করার জন্য। সবকিছু রেডি করে নিয়ে এসেছি। এই জায়গায় তিন কেজি গরু মাংস আছে। গরু মাংসটা একটু মাখায় নিয়ে তারপর আবার তেলানি করে রান্না করি। মাটির চুলায় রান্না করবো তো যেহেতু, এই জন্য একটু ভালো করে রান্না করি। ইয়া দিছি, রসুন দিছি, গরম মশলা বাটা দিছি, তেজপাতা দিছি, কাঁচামরিচ দিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু পেঁয়াজ বাটা আর দিয়ে দিই আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, নুন, সরিষার তেল। তেলানি করবো তো এই জন্য কম কম করে দিয়েই মাখায় নিয়ে আগে।
সরিষার তেল দিয়ে দিই, তেজপাতা আর আস্ত মশলা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, নুন। এক চুলার পর থেকে আরেক চুলার পর আসছি তো কেমন জানি লাগতেছে। এই জায়গায় আবার বাতাস লাগে বেশি, মানে চোখে আসে। আর আমাদের ওই জায়গায় যদি বাতাস আসে বেশি একটা লাগে না, ওইটা অন্য পাশ দিয়ে চলে যায়। এই চুলাটা আবার ছোট তো, কড়াইটা বড় হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেছে, মাখানো মাংস দিয়ে দিলাম।
বেশি মাংস হলে রান্নাটা ভালো হয়, কারণ মশলাপাতি ভালো থাকে আর মাংসটা কষানো হয় সুন্দর মতো। আর যেহেতু বড় কড়াই তো নাইড়া চাইড়া আরাম পাওয়া যায় বেশি মাংস হলে।
আলহামদুলিল্লাহ আমাদের মেহমান চলে আসছে সেই ইউএস থেকে। ওই যে আপু ওই সামনের, উনি চলে আসছেন আমাদের মসজিদে কিছু ডোনেট করার জন্য, হেল্প করার জন্য। তো আল্লাহ রহমতে মসজিদে ওনারা টাকা দিয়ে দিছেন ইনশাল্লাহ। আর মসজিদ এখন ভিজিট করতে আসছেন। এই যে এখন আমাকে বলতেছে একটু গ্রামটা ঘুরে দেখবে, একটু গ্রামটা ঘুরে দেখাই।
এই নদী এদিকে লোক অভাবে করি, তাহলে পঞ্চম সম্পত্তি সবাই নদী শেষ করছে অভাবে।
প্রত্যেক বছরই কি নদী ভাঙে?
নদী ভাঙে, ভাঙতে,
নদী তো অনেক, মানে ভাঙতে ভাঙতে শেষই করে দিছে।
হ্যাঁ ভাঙতে ভাঙতে রান্নার উঠতে ছিল আর আসছিল।
এই যে আমাদের মসজিদ করা মনে করেন কত বছর আগে, প্রায় পঞ্চাশ ষাট বছর আগের, ওই যে মাইক দুইটা ওই রকমই, একটুও সাউন্ড হয় না।
ও
পরবর্তীতে ওইটার জন্য আর কি বলছিলাম, তারপর কার্পেটের জন্য বলছিলাম।
মাইক এখন যদি আজান দেয় ওই এর থেকে ওই ওই ভাবে শোনা যায়।
হুম।
এখন অখজি হ্যাঁ
আমাদের মানে আমার বাবার বাড়ি কিন্তু তিস্তা নদীর পাড়ে ছিল, ওখানেও কিন্তু ভেঙে টেঙে সব একেবারে শেষ।
হ্যাঁ ওইখানেও ভেঙে, হ্যাঁ তিস্তা আর এই ধরলাই লালমনিরহাটের দুঃখ এই দুইটাই।
তিস্তা তো এটা হল ধরলা, ওটা হল তিস্তা।
তিস্তা, হ্যাঁ।
তারপরে বর্তমান বাড়ি কোন জায়গায় আছে?
এখন এখন আমার মা বাড়ি করছে রংপুরে।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে কিচ্ছু নাই, মানে সব চিহ্ন, আমাদের বাড়ি ঘর মসজিদ যা ছিল একদম সব শেষ।
তিস্তা না,
এখন সব জাগতেছে আর কি।
তিস্তা নদী, তিস্তা নদী তো খুব ভাঙা।
আমি চলে যাচ্ছি একুশ তারিখে, আর এখান থেকে যাবো সতেরো তারিখে, একুশ তারিখে ইনশাল্লাহ।
আমেরিকার অভাব একুশ তারিখ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ, ফোন দিব, ফোন নাম্বার আছে। হ্যাঁ আচ্ছা আল্লাহ হাফেজ।
সবাই খোদা হাফেজ। হ্যাঁ, সবাই দোয়া করবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আছি আছি।
লুৎফা ভালো থাকো। হ্যাঁ ওকে, আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
মনি ভালো থাকো।
Thank you, দোয়া করি।
দেখ আমাদের গেস্ট চলে যাচ্ছে।
এই মা ময়নাকে একটু স্ট্রবেরি নিয়ে দাও।
আসো।
কার গেলি হারলে?
আমার মেহমান লন্ডন থেকে।
হ্যাঁ,
লন্ডন থেকে।
লন্ডন থেকে এসছে। কার বাড়ি এসছে? কার বাড়ি এসছে হারলে?
আমার বাড়ি। আলহামদুলিল্লাহ, আমাদের গেস্ট আসছিলেন, উনি ওনার বাড়ি অবশ্য রংপুর, আমাদের ভিডিও দেখেন নিয়মিত এবং হচ্ছে অনেক কন্ট্রিবিউট করছেন আমাদের মসজিদের জন্য। তো আল্লাহ রহমতে উনি কিছু টাকা পয়সা দিয়ে গেল মসজিদের উন্নয়নের স্বার্থে। তো আল্লাহ ওনাকে অনেক রহমত করুক, আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি সব সময়। এবং আল্লাহ যাতে ওনার শরীর, স্বাস্থ্য, মন এবং পারিবারিক সমস্ত কিছু বিপদ আপদ থেকে উদ্ধার করে। আর আমার গ্রামটা একটু হেঁটে হেঁটে দেখাইলাম, উনি দেখলেন। আসলে কি জানেন, টাকা পয়সা, ধন দৌলত, খাওয়া দাওয়া এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবো, জীবন হয়ে জীবনের পাশে দাঁড়াবো, এটি হচ্ছে মানে ভালো কাজ। এর চাইতে ভালো কাজ পৃথিবীতে আর হয় না। আসলে এই যে অজপাড়াগা বলতে গেলে আমার গ্রামটা, এই গ্রামে আপনারা যে এত ভালোবাসা দেখাচ্ছেন, এত সহানুভূতি দেখাইতেছেন, আপনারা আসতেছেন, হ্যাঁ, এইটাতেই বড় পাওয়া, আর কিছু চাওয়ার নেই আমাদের। নাজমিনের জন্য সবাই দোয়া করবেন। আমি নাজমিন পরিবারের সবাই যাতে ভালো থাকতে পারি, হ্যাঁ, এটাই হচ্ছে আসল কথা। তো যাক, আপনারা যদি কেউ কোনো দিন আসতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি সাদরে আপনাদের গ্রহণ করব এবং হচ্ছে আমার এলাকাটা ঘুরে ঘুরে দেখাবো। আর আজকের ভিডিওতে আর একটা কথা বলে দিই, আমাদের মসজিদের কার্পেটের টাকা হয়ে গেছে ইনশাল্লাহ। আর কার্পেটের টাকা কেউ দিয়েন না, আর আমাদের লাগবে না। যে আপু আসছিলেন উনি কার্পেটের টাকা এবং আরও আনুষঙ্গিক আরও অনেক কিছু মানে দিয়ে গেছেন, আরও কিছু টাকা দিয়ে গেছেন আরও উন্নয়নমূলক কাজের জন্য। তো আপনাদের কাছে বলতেছি যে আর কার্পেটের টাকার কথা বলছিলাম আমি একদিন ভিডিওতে, আর কার্পেট আমাদের লাগতেছে না। এখন যদি দান করার ইচ্ছে থাকে, আমাদের মসজিদের কাজের আরও কিছু বাকি আছে, আমাদের যেমন ছাদের উপরে কাজ বাকি আছে, তারপরে রং করা বাকি আছে, ওয়াল ওয়াল পেন্টিংয়ের কাজ বাকি আছে। তো এরকম অনেক কাজ আছে। আসলে কাজ তো শেষ হয় না, আল্লাহর ঘরের কাজ। যদি মন চায় যে আল্লাহর ঘরে দেই, আপনারা একটু রঙের কাজগুলো করে নিন, দিবেন, আমার কোনো আপত্তি নাই আল্লাহর ঘরের কাজের জন্য। কিন্তু কার্পেটের টাকা হয়ে গেছে, আমি বারবার বলতেছি কার্পেটের টাকা আর কেউ পাঠায়েন না, কার্পেটের টাকা লাগবে না ইনশাল্লাহ। তো যতটুকু পারছি ওনাদের সাথে সময় দিলাম, একটু হাঁটাহাঁটি করলাম, আর জানি না ওনারা কি মনে করবেন, তো চেষ্টা করছি আর কি আমার জায়গার থেকে আমি, এই আর কি।
আত্মীয় স্বজন চলে গেছে, এখন হচ্ছে এই যে একটু শহরের দিকে যাব। আর এখানে বসে আছি রাস্তার ধারে, কত সুন্দর দেখা যাইতেছে পরিবেশটা। আর এই দেখেন এই দিকটা কত সুন্দর দেখা যাইতেছে, কি সুন্দর এক ঝকঝকে পরিবেশ। আসলে গ্রামের বিকেল মানেই অনেক সুন্দর। গ্রামের বিকেল মানেই হচ্ছে ওই যে আমাদের অটো বন্ধ চলে আসতেছে, ওই যেটা।
ইয়ে কি জোরে আসতেছে।
মানে প্লেনের মতো আসতেছে, প্লেনও ফেল, কারণ।
হ্যাঁ।